একদিকে বোনের বিয়ে, অপরদিকে পানিতে ডুবে এক ছেলের মৃত্যু হয়েছে। এমন মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা ঘটে বরিশালে। জানা যায়, বোনের বিয়ের দিন সবার অগোচরে পানিতে গোসল করতে যান ৮ বছর বয়সী শিশু নাজিম। জানা যায়, পানিতে গোসল করতে গিয়ে সাঁতার না জানায় পানির গভীরে তলিয়ে গেলে তার মৃত্যু হয়। এমন ঘটনায় মূলত এলাকায় ছড়িয়ে পড়লে তাৎক্ষণিক ডুবুরি এসে মূলত ওই নদী থেকে শিশুটির নিহত উদ্ধার করেন। যেখানে রমরমাট বিয়ের আয়োজন, সেখানেই যেন কান্নার রস পড়ে গেছে। এমন ঘটনায় বিয়ে আর কোনোভাবেই যেন হচ্ছে না। হায়রে নিয়তির খেলা, এ কি ঘটনা ঘটে গেল! এমন ঘটনায় এলাকাবাসী অনেকটাই কান্নার ঢল পড়ে গেছে। এলাকাবাসী জানান, এখন কিভাবে বিয়ে হবে, এই শোকই সামাল দিতে পারবে না পরিবারের লোকজন। মেয়েটির বোন জানান, বিয়ের কারণে সকলেই অন্যমনস্ক হয়ে থাকায় ভাইটির পানিতে পড়ে এমন মৃত্যুর ঘটনায় অনেকটাই শোকাহত পরিবার। দর্শক, জানান আপনার মূল্যবান মতামত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।